হ্যাচিংয়ের ইম্পর্টেন্ট কিছু রুলস ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিং রেট আসবে। হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিং রেট পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই ডিমগুলো আমরা হ্যাচারের মধ্যে দিয়ে দেবো। যে প্রথম পনেরো দিন আপনাদের কোয়েল পাখির ডিমগুলো রাখতে হবে স্যাটারে, এবং শেষের তিন দিন ডিমগুলো হ্যাচারের মধ্যে রাখতে হবে। তো আজকের তারিখটা হচ্ছে বাইশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ এবং সকাল দশটা। তো আমরা সাধারণত ভিডিওগুলো করার পর ভিডিওগুলো আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবে যদি ফলাফল না পাই বা আমরা যদি কোনো কিছু ভিডিওর মধ্যে শেখার চেষ্টা করি সেই ওপরে যদি আমরা ফলাফল আমরা নিজে না পাই, সেক্ষেত্রে আমরা ভিডিওটা আপলোড করি না। তো আপনারা সকলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেন নাই বা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক বা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করার কারণে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখতেও জানতে পাবেন। ডিম হ্যাচিং করার জন্য আমরা কমলার বা আঙ্গুরের যে ঝুড়িগুলো বাজারের মধ্যে পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে এসে সাইড দিয়ে নেট ব্যবহার করে আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো আপনারা এগুলো ব্যবহার না করে আমি সাজেস্ট করব যে আপনারা যে নেট যে ঝুড়িগুলো কিনতে পাওয়া যায় সেই ঝুড়িগুলোই ব্যবহার করবেন। সাধারণত হ্যাচের যে ঝুড়িগুলো এগুলোর মধ্যে অনেক ঝামেলা তৈরি হয়। তো আমরা মূলত আমাদের কাছে ঝুড়িগুলো না থাকার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে আমরা এগুলোই ব্যবহার করে থাকি সাধারণত। তো আমরা আমাদের ঝুড়িগুলো আগে রেডি করে রাখছিলাম। এরপর আমরা ঝুড়িগুলোর মধ্যে বা ক্যারেটগুলোর মধ্যে আস্তে আস্তে ডিম সাজাইতেছি। সাজার পর একটা একটা করে সব ক্যারেটে ডিম সাজানো শেষ করার পর আমরা ডিমগুলো মেশিনের মধ্যে দেব। ডিম হ্যাচে দেওয়ার ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট বিষয় লক্ষ্য রাখতে হবে যেগুলো যেন কোনোভাবে মিস না যায়। তো সাধারণত এই ট্রেগুলো যদি আপনারা ব্যবহার করেন এখানে আপনারা একশো ডিম দিতে পারবেন। একশোর অধিক ডিম দিলে সেখানে আপনারা যখন বাচ্চাগুলো ফুটে বার হবে তখন বাচ্চাগুলো দাঁড়া বা থাকার মতো জায়গা হবে না। আর আপনারা যে হ্যাচের জন্য ট্রেগুলো কিনতে পাওয়া যায় ওই ট্রেগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে ওগুলোর মধ্যে আপনারা তিনশো ডিম দিতে পারবেন কোয়েল পাখির, এবং ছোটো ডিম সরি বড় ডিম হলে আপনারা সেখানে একশো ডিম দিতে পারবেন। তো এই বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সেটা আর্দ্রতা। হ্যাচারের ক্ষেত্রে আপনাদেরকে আর্দ্রতা রাখতে হবে পঁয়ষট্টি থেকে সোয়াত্তর। এর নিচে যদি আপনাদের আর্দ্রতা থাকে তাহলে ডিমটা ফুটতে অনেক লেট হবে এবং এমনকি ভেতরে বাচ্চা মারাও যেতে পারে। কারণ যদি আর্দ্রতা কম থাকে তাহলে ডিমের খোসাটা অনেক শক্ত হবে এবং বাচ্চাটা ফুটে বাড়িতে পাবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আর্দ্রতা যেন সোয়াত্তর অল টাইম থাকেই। তবে আপনারা যদি পঁয়ষট্টির মধ্যে নামান তারপর সমস্যা নেই, কিন্তু সোয়াত্তর রাখাটা সবচেয়ে বেটার। আর্দ্রতা কন্ট্রোল করার জন্য আমরা যে আর্দ্রতা মেশিনটি বা হিউমিডিটি ব্যবহার করে থাকি সেটা সাধারণত যদি আপনাদের ইনকিউবেটর মেশিনটা অনেক বড় হয় তাহলে সেটা দিয়ে পঁয়ষট্টি থেকে সত্তর অল টাইম রাখা সম্ভব না। আর যদিও সম্ভব হয় তাহলে আপনাদের ওই হিউমিডিটি মেশিনের উপর অনেক প্রেশার পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা করবেন কি, আপনাদের বাসায় যদি ছোটোখাটো বালতি থাকে সে বালতির মধ্যে আপনারা এক্সট্রাভাবে পানি দেবেন, মানে এক্সট্রা দুটো বালতি দেবেন এবং দুইটা ফর্ম বালতির উপর দেবেন। আমার এখানে দেখতেছেন ফর্ম দেওয়া আছে। তো এই আপনার টেকনিকটা ব্যবহার করলে আপনাদের হিউমিডিটি অটো মোটামুটি ষাট প্লাস থাকবে এবং আপনাদের যে হিউমিডিটি মেশিনটা আছে ওই হিউমিডিটি মেশিনটা আপনাদের বাকি দশ কাভার করে দেবে অটোভাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের ইনকিউবেটর মেশিনের যে দরজাটা থাকে, দরজাটা বারবার খুলে দেখবেন না যে কী অবস্থা এখন ডিমের বা কখন ফুটবে, এরকম অনেকের চিন্তাধারা থাকে যে একটু দেখি কীরকম হয়েছে ডিমটা। তো এই চিন্তাধারা থেকে সবসময় আপনারা বিরত থাকবেন। ডিমটা যতক্ষণ ফোটা শুরু হবে না অতক্ষণ না খোলাটাই সবচেয়ে বেটার। যদি আপনারা খোলেন তাহলে হিউমিডিটি অটোমেটিকলি কমে আসবে এবং ডিমের খোসাটা শক্ত হয়ে ভেতরে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।